টানা দুই কোপা আমেরিকার শিরোপা জয়ের দ্বার প্রান্তে এখন আলবেসেলেস্তেরা। কোপার ফাইনালে কলম্বিয়াকে হারালেই টানা 4-4টি ট্রফি নিশ্চিত হবে আর্জেন্টিনার। তবে টানা 28 ম্যাচে অপরাজিত থাকা কলম্বিয়াকে হারানো সহজ হবে না লিওনেল স্ক্যালোনিদের জন্য। ম্যাচটিকে সামনে রেখে ভিন্ন কৌশল নিয়ে নামবেন স্ক্যালোনি। গত ম্যাচের একাদশ থেকে বদল আসতে পারে কয়েকটি। শিরোপার লড়াইয়ের ম্যাচে যেমন হতে পারে আর্জেন্টিনার একাদশ। আর্জেন্টিনার কাছে শিরোপা জেতাটা যেন এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। গত 3 বছরে 3টি ট্রফি ঘরে তুলেছেন মেসিরা। বিশ্বকাপ জয়ের বছর যেতে না যেতেই আরও একটি শিরোপার মঞ্চে দাঁড়িয়ে মেসিরা। যেই দলটাকে একসময় আর জেতে না বলে ট্রল করা হতো, সেই দলটাই এখন আর হারে না। কলম্বিয়াকে হারাতে পারলেই নিজেদের ইতিহাসে টানা 4-4টি শিরোপা জয়ের রেকর্ড গড়বে আলবেসেলেস্তেরা। তবে দারুণ ফর্মে থাকা কলম্বিয়াকে হারানো মোটেও সহজ হবে না মেসিদের জন্য। গত 2 বছর ধরে অপরাজিত রয়েছে হ্যামেস রদ্রিগেজের দল। তাদের 28 ম্যাচের অপরাজিত থাকার মিশনে দলটা হারিয়েছে স্পেন, জার্মানির মতো ফুটবল পরাশক্তিদের। তবে কলম্বিয়ার সর্বশেষ পরাজয়টা উপহার দিয়েছে আর্জেন্টিনাই। ম্যাচটা তাই বাড়তি অনুপ্রেরণা যোগাবে আর্জেন্টিনাকে। আর্জেন্টিনার একের পর এক ইতিহাস গড়ার অন্যতম কারিগর goalkeeper Emiliano Martinez. Copa America ও বিশ্বকাপে 4টি ম্যাচে দলকে টাই ব্রেকার জিতিয়েছেন তিনি। এমন কীর্তি নেই আর কোনো গোলকিপারের। ফাইনাল ম্যাচে তিনিই থাকবেন শুরুর একাদশে। আর্জেন্টিনার সবচেয়ে স্বস্তির জায়গা ডিফেন্সে। পুরো টুর্নামেন্টে দারুণ করেছেন ডিফেন্ডাররা। সেন্টার ব্যাকে আলো কাটছেন ক্রিস্টিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজ। কলম্বিয়ার বিপক্ষে শুরুর একাদশে থাকবেন দুজনই। গত ম্যাচে রাইট ব্যাকে খেলেছিলেন গঞ্জালো মন্টিয়াল। তবে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের সুযোগ মিলতে পারে নাহুয়েল মলিনার। রাইট ব্যাকে পরিবর্তন আসলেও লেফট ব্যাকে গত ম্যাচের মতোই থাকবেন নিকোলাস টেগলিয়াফিকো। মিডফিল্ডারদের ছড়াছড়ি আর্জেন্টিনা দলে। প্রায় প্রতি ম্যাচেই মিডফিল্ডে বদল আনেন স্ক্যালোনি। ফাইনাল ম্যাচে এত পরীক্ষা নিরীক্ষায় যাবেন না তিনি। শারীরিক ফুটবলে পটু কলম্বিয়ার বিপক্ষে মিডফিল্ডে স্ক্যালোনির প্রথম পছন্দ হবেন রদ্রিগো ডি পল। সেমিফাইনালে দারুণ এক অ্যাসিস্টে গোল করিয়েছিলেন আলভারেজকে দিয়ে। মিডফিল্ডের বাকি দুই নাম ম্যাকালিস্টার ও এনজো ফার্নান্ডেজ। প্রয়োজনে বদলি হিসেবে নামবেন প্যারাদেস প্যালাসিওসরা। আক্রমণ ভাগে বদল আসার সম্ভাবনা নেই বললেই চলে। ইনজুরি কাটিয়ে মেসি ফিরতে শুরু করেছেন নিজের চেনা ছন্দে। গত ম্যাচে গোল খরা কাটিয়েছেন তিনি। ফাইনালে মেসির কাছ থেকে গোল দেখতে চাইবেন সবাই। মেসির সঙ্গে আক্রমণ ভাগে নিজের ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে নামবেন আনহেল di Maria. আক্রমণ ভাগের আরেকটি নাম হবেন সেমিফাইনালে গোল করা হুলিয়ান আলভারেজ। কলম্বিয়ার বিপক্ষে জিততে আক্রমণ ভাগকে নিতে হবে বাড়তি দায়িত্ব। কলম্বিয়ার বিপক্ষে যেমন হতে পারে আর্জেন্টিনার শুরুর একাদশ: Emiliano Martinez, Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez, Nicolas Tagliafico, Rodrigo De Paul, Mac Allister, Enzo Fernandez, Di Maria, Lionel Messi ও হুলিয়ান আলভারেজ।
আপনারা কি মনে করেন কলম্বিয়ার বিপক্ষে এটাই আর্জেন্টিনার সেরা একাদশ, নাকি পরিবর্তন দেখতে চান কোথাও? জানিয়ে দিন কমেন্ট সেকশনে।